andaman যাবো, আমি কি ফোন করছি যে andaman যাবো?
হুম, মানে তখন খুন করলে আসতো andaman এ না?
তারপরে
কালাপানি কথাটা
আরে না, ওই বনে যায় নাকি গায়ে জুতো খাই করে
মনে নাই কিচ্ছু।
কোয়ানের নিয়ে রাইল ইন্দিরা গান্ধী, বহু লোক দাদা।
হুম, মানে ওই জায়গা ক্যাম্পে ক্যাম্পে ছিলেন তাই তো?
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক পুরনো একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এই ভিডিওটা হচ্ছে আমাদের andaman নিকোবরের একটা দ্বীপ লিটল andaman এর ভিডিও। আজ এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন লিটল andaman এর কিছু বাজারঘাট, আর রয়েছে বয়স্ক দিদিমা ঠাকুরমাদের সঙ্গে কিছু কথোপকথন। ওনাদের জন্ম হয়েছিল পূর্ব পাকিস্তানে, কিন্তু বয়সের ভারে আজ তেমন কিছু মনে করতে পারেন না।
ইন্দিরা বাজার।
ও ডেলি দশ হাজার টাকা ইনকাম লাগবে। হ্যাঁ, ডেলি দশ হাজার টাকা ইনকাম।
এ তা কেমন চলছে, কেমন এখন? তা এখন কি রেট আছে মুরগি?
এই পোলট্রি নেই, বনরাজ বনরাজ চারশো টাকা,
বনরাজ কেমন চলে? চারশো টাকা কেজি। আর দেশি মুরগি
দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ।
মানে দোকানে?
হ্যাঁ,
ও হো, আর ব্রয়লার নাই?
ব্রয়লার নেই, ব্রয়লার এক সপ্তাহ লাগবে, ছোটো ছোটো।
ও, তো এখানে কি মানে সব অর্ডারেই চলে
হ্যাঁ,
বিয়ে বাড়িটারি? হ্যাঁ।
বিয়ে বাড়ি অর্ডার ফোর্ডার
আর তোমার মাছের ব্যবসাটা আছে?
আছে। হুম, এই যে পেটি,
হুম, তা কবে কবে যাবে নিকোবর?
এই তো পরশু দিন যাবে, বাইশ তারিখ।
তাই? হ্যাঁ হ্যাঁ। তাহলে তোমার andaman এ কত বছর হয়ে গেছে?
andaman এ ধরো আমি এসেছি সেই নাইনটি ওয়ান।
হ্যাঁ, তাহলে নাইনটি হুম তেত্রিশ বছর হচ্ছে তো। এই কিছু করেছো এই জায়গায়?
হ্যাঁ,
কিছু করেছো? জায়গাটাকে নিয়েছো
জায়গা নেই, বাড়িতে বাড়ি ঘর করেছি তো।
কোথায়? কলকাতায়?
না না, এখানে এই বাসু আমার ঘরের পাশে।
পশ্চিমবঙ্গে? এইখানে জায়গাটাকে কিনে?
হুম, ঘর করেছি, দুটো ফর্ম বানিয়েছি, দুটো ফর্ম বানিয়েছি, ঘর বানিয়েছি।
তাই? হ্যাঁ, এইখানে ফার্ম বানিয়েছো? ওহো। আর ছেলে মেয়ে কি করে?
একটা মেয়ে, মেয়ে পরে এবার টেন্থ উঠলো।
কিসে? ও, আর ওইখানে কোথায় ছিল বাড়ি?
ছিল উত্তর চব্বিশ পরগনা, বারাসাত।
বারাসাতে। হ্যাঁ, নিকোবরের জন্য মাছ টাছ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখন? হ্যাঁ, খালি মাছ যায় না মাংস যায়?
মাছ মাংস দুটোই যায়।
মানে এখান থেকে চিক
এখানে পোলট্রি যদি অ্যাভেলেবেল অ্যাভেলেবেল হয়ে যায় তখন কেটে কেটে খাবে।
হ্যাঁ। ও, তা মুরগি কি স্টকে থাকে না এই এই কটাই?
না না, স্টকেও থাকে না,
তাই? কোথায় ফার্মে? এটা কি আলাদা পিছনে কি ফার্ম করা?
এইটা একটা আলাদা ফর্ম, ছোট ফর্ম।
মানে এটা কোথায়, এটা তোমার নিজেরই নাকি?
হ্যাঁ, নিজে।
এটা তো পঞ্চায়েত থেকে আমার দিয়েছে
ও মানে এইখানে এইখানে পেলে বড় করেছো?
দোকানটা। এইগুলো এখানেই পেলে বড় করেছি। আর পোলট্রি ফার্ম ওইখানে বাচ্চা রয়েছে ছোট ছোট,
ও কোথায়? বাড়িতে?
বাড়িতে ফার্মে
হুম। তা বাচ্চা বাচ্চা সব ফিড বাচ্চা সব কোথা থেকে আনো?
সব ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর? ডাইরেক্ট ব্যাঙ্গালোর থেকে আসে?
না না, এখন ব্যাঙ্গালোর থেকে আসে, কন্টেনার কন্টেনার।
ও হ্যাঁ হ্যাঁ। পোর্টলার থেকে, পোর্টলার থেকে আনো না, পোর্টলারের রেটটা বেশি পড়বে না? হুম, যাক ভালো। আর বাড়ি কি দুতলা করেছো নাকি আরসিসি?
না না, একতলা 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 একতলা।
হ্যাঁ। হুম
যে বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিটিল andaman এর হাটবে বাজার। এই বাজার এরিয়ার মধ্যে আছে হসপিটাল, স্কুল, এছাড়া রয়েছে বড় বড় হোটেল এবং লজ, রেন্ট রুম, সব কিছুই এই বাজারের মধ্যে পাওয়া যায়। এবার আপনাদেরকে নিয়ে এলাম লিটিল andaman এ সুনামি শেল্টারে। লিটিল andaman এ বিভিন্ন জায়গায় সুনামি শেল্টার দেওয়া হয়েছে, কারণ সুনামিতে বিভিন্ন জায়গা, জমি, ঘর বাড়ি নষ্ট হওয়ার পরে সরকার থেকে এই ধরনের শেল্টারগুলো তৈরি করেছে।
হুম। কার এটা? ও হো, আমরা একটা দিদিমার সঙ্গে দেখা করতে যাচ্ছি, দিদিমার সঙ্গে দেখা করতে যাচ্ছি।
না তো
ভালো আছেন না? হ্যাঁ, কি খাইছেন?
ধরে খাও না তো, ধরে খাবা। আর গাছে আমল ছিল, নিয়ে এসেছি তোমার জন্য, খাই না। হ্যাঁ,
আবার দেখাবো কি করে আমার জন্য
bangladesh
আদি বাড়ির কথা কিছু মনে টনে আছে?
দাবি কথা।
ওই bangladesh এর কথাটা তা
bangladesh আছে না
আরে না ওই বনে যায় নাকি গায়ে দিত খাই চলে
এসে তোমরা কোন জায়গায় ছিলা? মসলন্দপুর ছিলা না বিহার চলে গেছিলা?
হুম হুম
মসলন্দপুর ছিল। ওই জায়গায় ওই তোমার ভাসুরেরা ছিল না?
হুম হুম
তাই
ওরাও মরে গেছিল,
তো ওই ওই জায়গাতে তারপরে নাম লেখাইছিল কোন জায়গায় বসে? ক্যাম্পে বসে? ক্যাম্পে ছিল?
তাও মনে নেই, মনে না, মনে নেই।
ক্যাম্পে
মনে নাই, ওসব ছাড়িয়ে গেছি। এখন ঘরে কে ডাস করে তাই দেখি আমি যাচ্ছে পারছি।
যাতে পারলে কইলে হবে নাকি?
আর বাবা
হ্যাঁ। ও দিদিমা, খালি কইলে হবে? জাতি হলে জাতি, যা সময় হলে যাবেন।
তিরিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, হ্যাঁ নাইনটি কাছাকাছি, এইটটি ফাইভ টু নাইনটির ভিতরে হবে,
তা নাইনটির কাছে, নাইনটির কাছাকাছি হবে, এইটটি ফাইভে বেশি আছে।
এইটটি ফাইভ টু নাইনটি।
ওখান থাকতেছে না, ওর কাছে বিয়ে হয়েছে, ওর কাছে শুনবো।
এই ঘর ছাড়ে যেতে যায় না। দাদুর একটা ভিডিও ছিল না আমাদের, সেটা কোন জায়গায়?
দাদু দাদুর ফটোটা কোথায় আছে এই ঘরে?
ওই যে শেল্টারে গেছিল,
হ্যাঁ
না না, ও আমি কোনো যে ঘরে আসি না, বাড়তে পারি
এই যে হালাঞ্চা শাক তুলে নিয়েছে, জমিতে কাজ করে গেছে, চাষবাস করে।
হ্যাঁ
তা দিদিমার গেছে কি, এই শাক কটা রান্ধিস, গেছে ভুলে, সেই কুলোর উপরেই ছিল শাক, আমিও ছিলাম সেটা।
হুম হুম।
আর খাওয়ার সময় কয় কি, এই সে হেলাঞ্চা শাক কই, হেলাঞ্চা শাক তরকারি কই, রান্ধি নাই। শালা শুকনো ভাত আর হেলাঞ্চা শাক কাঁচা চাবা চাবাই।
পেঁয়াজ রসুন এখনো খান না? না।
না না,
না না, খাবো না, আর বাড়ি
হুম
কিন্তু লঙ্কা খাতো বিশাল পরিমাণে।
গিয়ে খাবো।
লঙ্কা এখনো খাও? কাঁচা লঙ্কা আর ভাত মাখাইতে বললে লঙ্কা লাল হয়ে যাবে ভাত।
হুম।
হুম, আমরা আমরা বসে খাইতাম দিদিমার সাথে। আর আলাদা একটা স্বাদ, পাতা পুঁতি ছিঁড়ে তরকারি রান্ধতো না এখনো, মানে আমি তো কয়েকদিন আগেও খাইয়ে গেছি।
তা তা আজকে রান্ধেন, তা আজকে রান্না করেন, তা আমরা খাইয়ে দিয়ে যাবো।
আনতে পারবো না?
না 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 না, আসো ভাই, ওর নিয়ে আস।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দিদিমা, টাটা।
টাটা।
হ্যাঁ বাই। তা এখন কী করতেছিস? হ্যাঁ হ্যাঁ, আর মেম্বার টেম্বার নাই? হ্যাঁ
চেনছো?
না, চেনবো কেন?
দেখো ভালো করে দেখতে থাকো, দেখো চেনো।
ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ বসেন।
ওই আছি, বসো। আশেপাশে যত বাড়ি ঘর আছে সব এখন আমি কয়ে দিচ্ছি, এটি যত ঘর ছিল
এখনো মনে আছে? হ্যাঁ
এখন আছে না কি আছে কব কেমনে?
হ্যাঁ।
হ্যাঁ, আগে গ্রামের নাম সব সব আমি কয়ে দিচ্ছি।
গ্রামের নাম কি?
হ্যাঁ, আমার মামা বাড়ি পাথরঘাটা, পাথরঘাটা।
গ্রামের নাম কি ছিল? কি কাটা? পাথরঘাটা।
আর আমার বাপের বাড়ি জোয়ারিয়া।
হ্যাঁ।
তারপরে বাঘের কুল বিয়ে হয়েছে, বাঘের কুল বিয়ে হয়েছে ঘুরে করে।
ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট Khulna নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা আইসি, ওই ক্যাম্পেই আইসি।
হুম
ওই ঠাউরি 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 ঠাউর মা, ফটিকির মা, ওই ফটিকির বড়ি পাঁচ মাসে করে ফ্যাট নিয়ে আইছে।
হুম তাই।
হুম, তা ওখানে তো আমরা এই কবে আর ওই কবে ওরা, ওই আমি কাজটা করে বসতাম আর এসে বসত।
হুম হুম
বসলি ওই বুড়ি কত কি বাচ্চা কি যে করবো, আমার মাথায় গুরু বোঝা।
হুম
হ্যাঁ, ওর মা বাবা এনে কেউ না, এনে তো কিচ্ছু দেই না, কীভাবে যে কি করবো ওই বউডরে।
হুম
আর এটা উদ্যোগ ওই ননিতাল ছিল ওরাও, ওর সুধীরির গলায় মালা, ওরা ওরা চলে আসবে andaman, আমি andaman যাব।
হুম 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 হুম।
তোমা তুমি আমি ইয়েরও বাবারে কও আমি andaman যাব।
হ্যাঁ, তাহলে শিখে গেল। ও তোকে andaman তুই আমি ফলাই চলে আসবো। সত্যি তো দাদা ফলাই চলে গেছে এক বছর পরে।
হুম।
এনে এসে জমির ভাত খাই নাই তো, যে আমরা আইসি আষাঢ় মাসে, তোর দাদা মরছে সত্যি মাসে, এক বছর পরে সেই ফলাই এই চলে গেছে তোর দাদা।
তাই? হুম। হুম।
চলে থাকতে ওই কইছে তোকে তুই আমি ফলাইয়ে চলে আসবো, তোকে তুই আমি ফলাইয়ে চলে আসবো।
হুম। হুম।
সত্যি তোর দাদা ফলাইয়ে চলে গেছে।
হুম। এই জায়গায় এসে চলে গেছে?
এই জায়গা আসে নাই, ক্যাম্পে হাঁটবে হাঁটবে বসে মরছে।
ও, হাটবের ক্যাম্পের থেকে। হুম।
কলাম না আষাঢ় মাসে আইসি, সেটা চৈত্র মাসে মরছে।
হুম। হুম। তামাক বার করছেন?
হ্যাঁ, হ্যাঁ, এই খাচ্ছি হবে।
হ্যাঁ, এই না খালি হয় না। হ্যাঁ, মানে এর জন্যই বাইসে রয়েছেন তাই?
এই একটু দাঁতের গোড়া তো বানি আর কি।
হুম। দাঁতের গোড়া দিলেই ভালো লাগবে।
এ মেলা দিনই এ দেশের চেয়ে অভ্যেস।
তাই? দেশেতে কত ছোট আইছিলেন?
হ্যাঁ,
কত ছোট থাকতে আইছিলেন?
bangladesh এর চেয়ে কতটুকু আইছি আর দু একটা সাল একটা মাই হলি আইছি।
হ্যাঁ, তাই? তারপর মনে আছে সব? হ্যাঁ।
আরে ভাই রে, তোর দাদা যা ছিল রে, দেশতে নাই যে কি নই আমি খাইছি।
হুম। হুম।
হ্যাঁ, আমি যে কি নই খাইছি তা আমি জানি।
তাই?
হ্যাঁ, সন্ধ্যায় দেশে আইছি তো না, যাবো ননিতাল, আমার দাদা আছে ননিতাল, যাবো ননিতাল।
হ্যাঁ। হুম।
এই ননিতালের
হুম।
পাকিস্তান চাষিয়া রলাম কনে বেচুডুরি, কই কলকাতার মধ্যে বেচুডুরি, বেচুডুরি এসে থাকলাম ছয় মাস।
হুম। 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 হুম।
ছয় মাস পরে যাবো দাদার বাড়ি। সব তো ইচুরিয়া গাড়িতে উঠছি।
হুম।
একদিন এক রাত পরে তোর জামাই দাদাও নামিয়ে গেছে গাড়িতে।
তাই? তারপর?
আর দাদার বাড়ি যাচ্ছে আরও দুই দিন লাগবে, সামনে আরও দুই দিন লাগবে।
হুম।
হুম, কী করবো, আমার বাড়ি ছিল সাথে, আমার নামতে দিল না।
হুম। হুম।
তোর দাদার নামাই নিয়ে গেল, আমার বাড়ি নামতে দিল না। কই এই নয় তুমি মরবা, চলো এক হবে এক উপায়।
হুম। হুম। হুম।
কী আর গেলাম, গেলি দাদা বাড়ি থাকলাম ছয় মাস। কি গেল আর দাদা কয় কি বললি দেখ, ওই মাইয়াটা মরে গেল, থাকলো শুধু একা।
হুম।
শুধু একা থাকলো, একা থাকলি ওরে নইয়া তো গিয়ে আনলাম। ছয় বছরের সময় এই andaman রিফিউজি নেওয়া হবে, যদি কেউ যায় তাহলে তার ডোনেশন থাকবে।
হুম হুম
andaman কি বস্তার জেলা, কত কত জায়গার কথা কলো।
হুম হুম হুম
হুম সুধীর গায়ে মা আমি ওই জায়গায় যাব না। andaman ভাত আছে, ভাতের অভাব নাই শুনছি, শুনছি ভাতের অভাব নাই।
হুম হুম
হুম যেন ভাত আছে সেখানে যাবো আন্দামানে।
হুম হুম
তো দাদা আসে না তো andaman যাবো। আমি কি ফোন করছি যে andaman যাব? তারপরে দরখাস্ত দেবে না, andaman আসলে দরখাস্ত দেওয়া লাগবে।
হুম হুম
হুম তারপরে কত কইয়ে বসে একায়, হ্যাঁ andaman আমি যাব না, হ্যাঁ andaman যাব না, andaman আমি না মানুষ খুন করছি, ওখানে যায় মানুষ যা মার্ডার যারা করে তাই যায়, ওখানে মানুষ যায়, শুধু তো andaman ছাড়া আসবে না।
হুম <laughs> হ্যাঁ হ্যাঁ।
কেন দলে ছিল ওই এরা ষোলোতে তারা দুইজন।
এই জায়গাটায় কি করে আসলেন?
হ্যাঁ
ক্যাম্পের থেকে এই জায়গায় কি করে আসলেন?
সে ওই ক্যাম্পের জায়গা তিন বছর পরে আইছি।
তাই আমার আমার এই ঠাকুমাটা না একটু কানে কানে কম শোনে।
হুম এই জায়গায় আইছি তিন বছর পরে।
যাই হোক,
ওরে আমার সাথে কোনো দিন গেল না রে ভাই।
না কান্না করেন না, কান্না করেন কান্না করেন না।
এই জায়গায় আসলাম, হুম এই জায়গায় আসলাম বৈশাখ মাসে,
হুম
তো দাদা মরল বসে চৈত্র মাসে, পরের বসে গিয়ে সুধীর দিলাম বিয়া।
হ্যাঁ হ্যাঁ
সুধীর গেল পাগল হইয়া, ওরে সিদ্ধার্থ রে ভাই আমি যা করেছি এ মানসি করে নাই, আমি যেরকম করেছি আমার জীবনটাই কষ্টে গেল,
হুম হুম তা কান্না করেন না,
আমার জীবনটাই কষ্টে গেল জানিস।
না না, এখন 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 ভালো আছেন তো? ঠাকুমা আপনি স্কুলে পড়েন নাই?
না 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 না,
হ্যাঁ
আপনি যান নাই স্কুলে?
এক ক্লাসও পড়ে নেই।
তাই
এখানে এসে পড়ানো স্কুল যাবে না।
আন্দামানে দেখি এই দেশেই পাড়া দিই আমি, ওই হিন্দুস্তান পাকিস্তান বলতাম। হুম, তারপরে কিন্তু জয় বাংলা হয়েছে। হিন্দুস্তানকে পাকিস্তানকে হিন্দুস্তান যখন আইছি তখন আমার বাবা আমার জনম
তো কোন জায়গায় যাবেন এখন?
যাই ঘরে
দুঃখী করে রাখছে
হ্যাঁ, লাঠি
হুম,
অনেক স্কুল।
নেবেন?
তখন আমি বাবার এইটুকুই বললাম, বাবা তুমি এইসব আমার বলবা না, আমার নাম নামই রাখো, বুঝছো, আর কোনো বাবা ডাকবে না।
আরে মা, লাঠিটা
তো চলো আমরা বেরোই,
হয়।
তামুক খাইয়ে আছি।
টাইম হয়ে গেছে।
কি হয়েছে?
এইসব।
তামুক খাবে,
তামুকের নেশা রয়েছে? হ্যাঁ,
মনে তো পড়বে।
বলে তামুকের নেশা হয়েছে?
এই ঘরে তাই।
এইসব শেল্টারগুলো সব সুনামিতে, সুনামির পরে সবাইকে দিয়েছে। এইখানে আট ফ্যামিলি, আটটা। এখানে কয়টা শেল্টার ছিল দাদা?
থার্টি থ্রি,
থার্টি থ্রিটা। আর বাকিটা ওই নেতাজি নগর হইতো না, ওইখানে জায়গা কম ছিল করে এখানে আবার থার্টি থ্রিটা দিয়েছিল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ ষোলো। না থার্টি থ্রি না, তেইশটা।
কি ব্যাপার?
না না আলাদা।
ও তোটা ক্রোকোডাইল।
নমস্কার করে দাও।
কে তুমি? নমস্কার নমস্কার, ভালো আছো? তা কোন ক্লাসে পড়ো?
One.
কোন স্কুল?
Netaji Government Middle School, Netaji Nagar.
হ্যাঁ তাই, ভেরি গুড। কি ইংলিশ মিডিয়ামে? হ্যাঁ। এই সুপারি কত করে চলে?
দুশো আশি।
কে বলে কয় তিনশো টাকা বলে। হ্যাঁ
ওই বোর্ড আসলে রাউন্ড দিবি এখন।
বাবা, সুপারি দেখে একবার কাড়ি কাড়ি করে বলেছিস। এই যে সুপারি গোডাউন। হুম, দেখি ঠাকুমার সঙ্গে একটু পুরোনো দিনের কথাবার্তা একটু বলবো।
তুমি দিও তোমার মায়ে মেয়েদেরই দিও শুনে দিয়েছ।
হুম, হ্যাঁ,
সে আজ কয়েকদিন হয়ে গিয়েছে, একটু সন্ধে দিতে যাতি এই মানুষে আমি যাই দিতে না, কি করে সন্ধ্যের সময় যাই।
ও ভাইদা এই জায়গায় আসার পরে আর কোনোদিন যায় নাই ওই দেশে? কোনোদিন যায় নাই, যাওয়ার মন টনও করে নাই।
না ওই ভাই ভাইটা গেল গেল মিথ্যে ও দাদুরি নিয়ে সোজা থাকতাম ওই আমি ওই ঘরে ওই ওই জানলা জানলাটা দিত না, ঝাগড়াটা মিথ্যে কথা কব না, ওই জানলাটা খুলে ও আমাকে দাও খোলাও।
আর ওই দেশে আত্মীয়রা আছে কেউ? গেছিল? হুম হুম।
আমি তো রাত্রি ভাবতাম না দাদুরি নেই, তারা রাত্রি ঘুম নাই না শরীর সে তো বল একটু ছিল থাকলু দাদা।
তা এখন এখন কি এখন এখন শরীরটা ঠিক আছে না? খালি জ্বর হয়েছিল না মাঝখানে একটু?
আমার না তো পায়খানা, বমি, জ্বর, এসব প্রেশার, gas, pressure, high pressure,
হুম, হুম, আপনার pressure আছে? high?
high প্রেশারে ওই রাত রাত হুম ওষুধ খান আগে মাইয়ে দেয় তারপরে এই মাইয়ে যে ঠিক করলো, ঠিক করলো দাদু।
কি ওষুধ খাওয়ার লাগে? তাই? হুম,
এনে নাম হলো, নামের হল করে
হ্যাঁ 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 হ্যাঁ, এইবার মনে পড়ছে আমার, এই যে নাম নাম কীর্তন হলো।
হল করে। হুম, ওরাই অন্যবাদ দিয়ে গ্রাম করে না কি করে না, ওরা আসলো দাদু
হুম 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 হুম, ভালো দিনে গেছে।
যাত্রা করে
হুম, আমার সাথে পুরো হাসি মজাক করতো।
সবার সাথে।
হুম
কেন তোমার বৌদি নিয়ে একটু মজা করে যেতে পারলো না।
হুম, সেই কি না না ওইসব কথা বলেন না, কেন ওরম ওরম কথা বলেন?
তোমরা ভালো থাকো সবাই।
বছর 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 দেখা হবে, এটাই আমি চাই। এই এই দেশে সিক্সটি ফোরে আইছিলেন না? চৌষট্টি চৌষট্টি সালে তাহলে?
সত্তর না চৌষট্টি সালেরও বেশি। হাসনাবাদ কলকাতা কোয়ানের নিয়ে রাইল ইন্দিরা গান্ধী, বহু লোক দাদা।
হুম, মানে ওই জায়গা ক্যাম্পে ক্যাম্পে ছিলেন তাই তো?
হুম, ক্যাম্পে ক্যাম্পে ওই জায়গার থেকে যেমন এমনি জমির একটা পাট্টা দেয় না, কতজন কত কি, ওই জায়গাতে ওই সেই পাট্টা দিয়ে দিয়ে আরে যে ক্যাম্পে নিয়ে যায়, আমাকে নিয়ে গেল মানা ক্যাম্প।
হুম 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 হুম, মানা ক্যাম্পে উত্তরপ্রদেশে।
হুম, ও
হুম, ওই জায়গা তো দা আমার আমার ঠাকুর দাদা টাদা ওরাও ছিল না?
সবাই ছিল মাদরা।
হুম হুম হুম,
ওনতে তো তোমরা আপন আপন আনে আমাকে সব ওন দিয়ে আমরা আপন হলাম।
জানাশোনা চেনাশোনা আত্মীয়তা আত্মীয়তা বাড়ছে না?
হুম, চেনা শোনা। হুম, ওই সেন যে তোমার আমাকে তোমার দাদু, তোমার দাদু দাদা দাদা এ ডাকতো, তোমার দাদা বয়স্ক দাদা কয়ে কয়ে ডাকতো সবাই, দাদা কয়ে।
হুম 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 হুম, আমার ঠাকুর দাদারই মনে বয়স বেশি ছিল না?
হুম হুম, দাদা দাদা।
হুম হুম হুম
ও তোমার ঠাকুরদা ঠাকুরদা সব আমার ঠাকুরের কি খেলা, আমরা এই জায়গায় আর সে এক জায়গায় হয়েছে।
হুম,
দেখো তোমার ঠাকুরদা কোনো দিন একটা পুজো সাজি দেয়া একটা আমাকে কোনদিন ছাড়া করিনি করিনি।
ছাড়া মানে কোনোদিন ছাড়ে নাই।
আর এখনও পর্যন্ত যা করুক জন্তু আমাকে দিয়ে করে না।
হুম হুম হুম। আসবি না রে, আয় আয় আয়। এই কি খাচ্ছে রে? এই
আমরা প্যারা খাই, প্যারা প্যারা খাই।
এই কি খাচ্ছে রে? এই
তারপরে কবে যাচ্ছিস কবে?
কাল পরশু দিন
তে
তো ঠাকুমার সাথে হলো, অনেক ভালো থাকবেন, ঠিক আছে?
আমার একটু
সুস্থ থাকবেন, আর চিন্তা টিন্তা করবেন না, ঠিক আছে?